স্কুল থেকে বাড়ি ফিরে দেখি উঠান ভর্তি মানুষ। আমার ছোট চাচার মেয়ে গুলনাহার আপা হাত ধরে রান্নাঘরের পাশ থেকে টেনে নিয়ে পিছনের দরজা দিয়ে ঘরে তুলেন। মনে হলো গুলনাহার আপা অপেক্ষায় ছিলেন কখন আমি স্কুল থেকে আসব, আমাকে নিয়ে পিছনের দরজা দিয়ে ঘরে উঠবেন। মা ঘরের ভিতরে ছুটছে, আমি কিছুই বুঝে উঠতে পারি না। ঘরের ভিতরে বাড়ির পাশের কিছু মহিলারা এসেছেন। আমি আপার কথা কিছুই বুঝে উঠতে পারি না। বাড়িতে হেঁটে আসায় গায়ের ঘাম এখনও ঠিক করে শুকায়নি। মায়ের ব্লাউজ আমার শরীরে তেমন ভালো করে লাগছে না, তবুও পরানো হয়। মায়ের লাল জামদানির শাড়ি আমাকে পরানো হয়। শাড়ি পরিয়ে সামনের ঘরে সবার মুখোমুখি নিয়ে বসানো হয়। পাশ থেকে একজন জিজ্ঞেস করে, নাম কি? আমি বলি, রুনা। তার আর কিছু জিজ্ঞেস করেনি, আমার হাতে আংটি পরিয়ে দেন। গুলনাহার আপা আমার পাশে এসে বসে বলল, ছেলে তো রাজপুত্রের মতো বুঝলি, একটু বয়স বেশি শুধু, একটা কলেজে চাকরি করে। গুলনাহার আপা পাশে বসে বলছেন ছেলে কি করে, কোথায় বাড়ি, এসবের বিস্তারিত। তবে এসব কথা এখন শুনতে ইচ্ছে করছে না, খুব বিরক্ত লাগছে। আমি সবে কেবল ক্লাস 10-এ পড়ি, 2 মাস পরেই আমার পরীক্ষা। এখনই কেন বিয়ে দিতে হবে? আর সব কিছু এত তাড়াতাড়ি হবে কেন? নিজেকে বড্ড অসহায় লাগছে, ইচ্ছে করছে পালিয়ে যেতে, তবে কই পালিয়ে যাব? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই। ভীষণ কান্না পাচ্ছে, তবে কান্না করবার শক্তিও মনে হয়নি। ক্ষুধায় চোখে ধূসর দেখছি। বাসার সবাই বিয়ের আয়োজন নিয়ে আছে, অথচ আমি যে সেই সকালে খাবার খেয়ে স্কুলে গেছি, কারো সে কথা খেয়াল নেই। আমার বিয়েটা হয় রাত 10টায়। বিয়ের ভারী শাড়ি পরানো হয়, কিছু গহনা, পায়ে আলতা, হাতে মেহেদি দিয়ে দেয়। বাড়ির মহিলারা উৎসাহ নিয়ে আমাকে সাজায়, কেউ কেউ পাশে বসে গান ধরে। বিয়ের পরে শুরু হয় খাবারের আয়োজন। উঠানের পাশে চুলা বানিয়ে রান্না বসানো হয়। বাড়ি জুড়ে ভালো খাবারের ঘ্রাণ, মাংস, মাছ, পোলাও। রাতটা উৎসবের ভেতরেই চলে যায়। সকাল 8টায় বাবা মা আমাকে বিদায় দেন কয়েক ফোঁটা চোখের জল ফেলে। তবে আমার কান্না আসছে না। বাবা মায়ের উপর এখন ভীষণ রাগ হচ্ছে। তবে বাবা যখন মা বলে কাঁদে, সেই চোখে পানি দেখে কেন যেন হাউমাউ করে কান্না করে দেই। সেই কান্নায় আমি বেহুশ হয়ে যাই। চোখ খুলে দেখি আমার হাত ধরে আছে রাতে বিয়ে হওয়া আমার বর। এখনও বিয়ের পাঞ্জাবি গায়ে আর টুপি তার মাথায়। মানুষটাকে আমি প্রথমবার দেখলাম। কিছুক্ষণ আগেই বাড়ি থেকে আমাকে নিয়ে রওনা দেওয়া হয়। তারা ট্রলার নিয়ে এসেছে। আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে পৌঁছাতে বিকাল হয়ে যায়। এই বাড়ি ভর্তি মানুষ, অনেক মানুষ নতুন বউ দেখতে আসে। রাত 11টার দিকে বাড়ির মানুষের ভিড় কমতে শুরু করে। একটা ঘর সাজানো হয় ফুল দিয়ে, যেখানে আমাকে কয়েকজন মহিলা বসিয়ে রেখে চলে যায়। মিনিট দশেক পরেই ঘরের ভেতরে মানুষটার উপস্থিতি টের পাই। আমার বুকের ভেতরে এখন ভীষণ ভয়। ঘোমটার এক পাশ থেকে দেখছি মানুষটা কি করতে চেষ্টা করছেন। একবার বিছানায় এসে বসলেন, আবার উঠে ঘরের ভেতরে হাঁটা শুরু করলেন। টেবিলের উপর রাখা পানির গ্লাস থেকে পানি খায়, তারপর চেয়ারে বসে।
কিছুক্ষণ পরে চেয়ার থেকে উঠে আবার বিছানার পাশে বসে। আমার শরীর কাঁপতে শুরু করে। আমার পাশে বসে বললেন, ঘোমটা তুলে নাও, এভাবে বসে থেকো না। আমি ঘোমটা তুলে বসি। লোকটার সাথে আমার বয়সের পার্থক্য ১২ বছর। লোকটার নাম মনে করবার চেষ্টা করছি। গুলনাহার আপা একবার কানে কানে ফিসফিস করে নাম বলেছেন। হ্যাঁ, মনে পড়েছে এখন। গুলনাহার আপা রসিকতা করে বলেন, আজহার পরিয়ে দিবে গলায় হার। লোকটার নাম আজহার। আমার ভীষণ ঘুম পাচ্ছে, হাই তুলছি। গত রাতেও যে ঘুম হয়নি। আমার বর পাশে বসেই বললেন, বিছানাটা ওরা সুন্দর করে সাজিয়েছে, তাই না? আমি বললাম, হুম। আবার থেমে বললেন, তোমার বাড়ির কথা মনে উঠছে বুঝি, এখনও যে চোখে পানি। আমি আবার বললাম, হুম। তিনি বুঝতে পারলেন আমি এখন কথা বলতে চাই না। পাশেই বালিশটা রেখে বলল, ঘুমিয়ে যাও, গত রাতেও যে ঘুমাতে পারোনি। তিনি বিছানা থেকে উঠে ঘরের বাতি বন্ধ করে বিছানার একপাশে শুয়ে পড়েন। আমিও শুয়ে যাই। তবে ঘুম আসছে না, কেবল কান্না পাচ্ছে। আমার পড়াশোনা হবে না, বাড়ি ছেড়ে দূরে থাকতে হবে, এখানে সব অপরিচিত মানুষ। আর কিছুদিন সময় কি দেওয়া যেত না আমাকে? কখন যে ঘুমিয়ে যায় টের পাই না। ভোরে গায়ের উপর কারো হাতের স্পর্শ টের পাই। আমি লাফিয়ে উঠে বসি। হাতটা কারো না, আমার বরের। তিনি হাসছেন মুখ টিপে। তারপর বললেন, ভয় পেলে বুঝি? আমি বললাম, হ্যাঁ। আমার শরীর কাঁপছে। তিনি বললেন, কয়েকবার ডাক দিলাম, সাড়া দিলে না, তাই হাত রেখেছিলাম। সকাল হয়ে গেছে, উঠো। নতুন বউ বেলা করে ঘুমিয়ে গেলে মানুষ খারাপ বলে। বউ ডাকটা লোকটার মুখে মিষ্টি লাগছে। কেন মিষ্টি লাগছে সে জানি না, তবে ইচ্ছে করছে তাকে বলি আরেকবার বউ বলে ডাকেন। আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি। মানুষ চাইলেই তার ভাগ্য বদলাতে পারে না। আমার কপালে হয়তো এমন কিছুই ছিল। বাবা মাকে দোষারোপ দিয়ে কী বা হবে? আর মন খারাপ? একটা সময় মেয়ে মানুষের মন খারাপ নিয়ে জীবন কাটানোই স্বাভাবিক হয়ে যায়। এই যে আমাদের গুলনাহার আপা, বিয়ের ২ বছর পরেই তার বর বদলে যায়। মাসে দুই একবার গায়ে হাত তোলে, তবু তার বাবা মা বলেন সংসার করে যেতে। গুলনাহার আপার যাওয়ার কোনো জায়গা নেই, তাই মন খারাপ নিয়ে সংসার করে যাচ্ছেন। মন খারাপই যেন স্বাভাবিক। রাতে শরীর, দিনের বেলায় সংসারের কাজ, এসবই কি শুধু সংসার? কখনো কি জিজ্ঞেস করেছে তাকে, গুলনাহার তোমার মন খারাপ হয় কিনা? হয়তো রাতে বলে আর এমন করবে না। কিছুদিন পরে আবার সেই মানুষটা বদলে যায়, ভুলে যায় গুলনাহারের একটা মন আছে, সেও কষ্ট পায়। আমি বিছানা ছেড়ে উঠে একটা ঘরে শাড়ি পরে সবার সামনে যাই। আশেপাশের বাড়ি থেকে আমাকে দেখতে আসে।
পরের দিন রাতেও একইভাবে ঘরে আসেন আমার বর। চুপচাপ বিছানায় বসেন, তারপর বলেন, শুয়ে যাও, ভোরে তাড়াতাড়ি উঠতে হবে, ভোরের ট্রেনেই আমরা শহরের দিকে যাব। আমি তার পাশে শুই। মানুষটাকে খারাপ লাগছে না, একটু মুগ্ধতা জন্মে গেছে। তিনি আমার গায়ে এখন পর্যন্ত হাত রাখেনি, হয়তো আমাকে স্বাভাবিক হতে সময় দিচ্ছেন। আমাদের দুজনের ভেতরে যে বয়সের পার্থক্য, তাই দুজনকে বুঝতে সময় লেগে যাচ্ছে। ভোরের ট্রেনে আমরা শহরের দিকে রওনা দিই। সন্ধ্যায় আমি শহরে এসে পৌঁছাই। আমার বর একটা তিনতলার বাড়ির দোতলায় থাকেন। একটা ঘর, ঘরের সাথে ওয়াশরুম, একটা খাট, খাটের পাশে টেবিল, টেবিল ভর্তি অনেক বই, পাশে একটা বইয়ের আলমারি আছে। ঘরটা আমার পছন্দ হয়। আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, আমি বাহির থেকে খাবার নিয়ে আসি, তুমি এখানে থাকো, দরজা আটকে দাও। এখন ঘরে আমি একা, তিনি খাবার কিনতে বাহিরে গেছেন। আমি ঘরটা একবার ঝাড়ু দিয়ে নিই। বিছানার ময়লা চাদর উঠিয়ে ব্যাগ থেকে বের করে একটা নতুন চাদর বিছিয়ে রাখি। ময়লাগুলো একপাশে রাখি। মিনিট দশেক পরেই দরজায় খটাখট শব্দ হয়। আধ ভেজা হয়ে লোকটা ঘরে আসেন, হাতে বিরিয়ানির প্যাকেট। হেসে বললেন, এখানে একজন বাবুর্চি আছে বুঝলে, মোগলদের বাসায় তারা কাজ করতেন, সেই বংশের মানুষ তিনি। তার বাবা মোগলদের বাড়ির বাবুর্চি ছিলেন। এই লোকটার বিরিয়ানি পৃথিবীর সবচেয়ে সুস্বাদু বিরিয়ানি, তোমার ভালো লাগবে। আমি এই প্রথমবার তাকে মুগ্ধ হয়ে দেখলাম। মাথা ভিজে যাচ্ছে, যা দেখে মায়া লাগে। ঘর থেকে গামছা নিয়ে এসে হাতে দিয়ে বললাম, তাড়াতাড়ি মাথা মুছে নেন, নয়তো জ্বর হবে। মানুষটার প্রতি টের পেলাম আমার গভীর মায়া জমে গেছে। কেন এত মায়া বুঝলাম না। হয়তো বিয়ের পরে একটা আলাদা টান শুরু হয়। তার প্রতি আজকে প্রথম সেই টান অনুভব করলাম। ঘরের ভিতরে এসে বলল, বাহ, এত তাড়াতাড়ি ঘর গুছিয়ে নিয়েছ? আমি হাসলাম। তিনি ভেজা জামাকাপড় পাল্টে খেতে বসে। খাবার খেতে খেতে বলল, রান্না করতে পারো কিছু? আমি কি বলবো বুঝে উঠতে পারি না। আমি রান্না বলতে যা পারি শুধু ডিম ভাজি। আমার চুপচাপ থাকা দেখে হাসলেন। তারপর বলল, সমস্যা নেই, এখন খাবার খাও। পরের দিন তিনি খুব ভোরে ওঠেন, কিছু বাজার করেন। ঘরে চুলা ছিল। আমি তার পাশে বসি। তিনি বললেন, সব কিছুই রান্না করতে পারি বুঝলে, মেসে ছিলাম দীর্ঘদিন, এখানে চাকরি হয়েছে প্রায় 2 বছর, নিজেই কখনো কখনো রান্না করে খাই। লোকটা রান্না করছেন, আমি তার পাশে বসে দেখছি। তবে খারাপ লাগছে, কই আমি তার নতুন বউ, তাকে রান্না করে খাওয়াবো, উল্টো তাকে রান্না করতে হচ্ছে। প্রথম কদিন তার পাশে দাঁড়িয়ে থাকতাম রান্নার সময়। এখন সবজি, পেঁয়াজ এসব কেটে দিই। মানুষটা কলেজে যায় রান্না করে, কেমন দেখায় এসব। আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব রান্না শিখে নিতে।
15 দিন পরে রান্না অনেকটা শিখে যাই, তবে মাছ কাটা এখনও শিখতে পারি নাই। একবার মাছ কিনেন, সেই মাছ কাটতে যেয়ে আমার হাত কেটে যায়। এরপর তিনি মাছ কেটে দেন। এখন রাতে তার পাশে যেতে খারাপ লাগে না, মানুষটার শরীরের ঘ্রাণও ভালো লাগে। কখন জড়িয়ে নেই ঘুমের ভেতরে, আবার সংকোচ লজ্জা লাগে। তিনি হয়তো বুঝতে পারেন। আমি ক্লাস 10-এ পড়লেও শারীরিক গঠন ছিল বড় মেয়েদের মতোই। মনেই হতো না ক্লাস 10-এ পড়ি। কেউ দেখলে মনে করত আমি কলেজ থেকে পাশ করা যুবতী মেয়ে। এই ঘরে উঠবার 21 দিন পরে সেই কাঙ্ক্ষিত রাত নেমে আসে। তখন বাহিরে ঝুম বৃষ্টি। তিনি কলেজ থেকে ভিজে বাসায় এসেছেন। হাতে একটা শাড়ির প্যাকেট, কয়েকটা রজনীগন্ধা ফুল। হেসে বলল, বিয়ের পর যে তেমন কিছুই দেওয়া হয়নি, এই ছোট্ট উপহার। সেদিন রাতে আমি শাড়িটা পরি। আমাকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। আমার ভীষণ লজ্জা লাগে। কখন যে পাশে এসে বুকের ভেতরে টেনে নেয় সেসব কিছুই খেয়াল করে উঠতে পারি না। বাতাসে উষ্ণতা ছড়িয়ে যায়, রাত বাড়তে থাকে, আর আমি একটা বুকের ভেতরে বিড়ালের মতো বুক লুকিয়ে নিই। মনে হয় এই বুকের কাছাকাছি তীব্র শান্তি মিশে আছে, যা আমার সব কিছু এলোমেলো করে দিচ্ছে। বিয়ের পরে ভেবেছিলাম পড়াশোনার হবে না, তবে আমি সেবার আমাদের বাড়ি থেকেই এসএসসি পরীক্ষা দিই। মানুষটা কয়েকদিন আমাকে পড়ায়। বাড়িতে আসবার পরে মনে হলো এই মানুষটাকে ছাড়া থাকতে খারাপ লাগছে আমার। এসএসসিতে মোটামুটি একটা রেজাল্ট নিয়ে পাশ করি। এখানকার একটা কলেজে ভর্তি হই। যখন সেকেন্ড ইয়ারের পরীক্ষা, তখন জীবনের সবচেয়ে বড় সুসংবাদ আসে, আমার কোল জুড়ে বাচ্চা আসবার খবর। মানুষটাকে এত খুশি দেখি সেদিন, আমিও যে কম খুশি হইনি। কলেজের পরীক্ষা সেবার দিতে পারিনি। তখন আমার শরীরের ভেতরে যে আরেকটা শরীর, ওর 3 মাস বয়স চলে। বাচ্চা হওয়ার পরে ভাবলাম এইবার পড়াশোনা বন্ধ হবে, তবে এই মানুষটা আমার সাথে ছিলেন। আবার অনার্সে ভর্তি করান। বাবু যখন কাঁদত, বাবুকে নিয়ে বাসার বাহিরে চলে যেত, আমি পড়তাম। আমি মাস্টার্স পাশ করি। কিছু চাকরির পরীক্ষা দিলে একটা সরকারি ব্যাংকে চাকরি হয়। আমার বর একটা বেসরকারি কলেজের শিক্ষক, আর আমি সরকারি ব্যাংকের অফিসার। মানুষ এসব নিয়ে কখনো আমাকে বলে, কিভাবে কি বিয়ে হলো, প্রেমের বিয়ে নাকি? তখন হেসে বলি, আমার সব কিছুর পিছনে এই একটা মানুষের অবদান। শূন্য থেকে আমাকে নিয়ে এসে যে একটা অবস্থান দিয়েছে, সব কিছুই যে আজহার নামের এই মানুষটার, যার ভালোবাসা, মমতা, ভরসার হাতে আজকে সবাই আমাকে বড় অফিসার হিসেবে চিনে। মানুষটাকে দেখলে মুগ্ধ হই, ভীষণ মুগ্ধ। এক জীবনে এমন একজন মানুষের ভালোবাসা ছাড়া মানুষ আর কী বা চায়?